আজকে সকাল সকাল গুছিয়ে নিয়েছি, কোথাও একটা যাব বলে। তো কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি সবকিছুই কিন্তু আজকের ভিডিওতে দেখতে পারবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এই যে সকাল সকাল গুছিয়ে নিলাম, কারণ আমরা এখন একটা জায়গায় বেড়াতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি সবকিছুই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো সবাই কিন্তু ফুল ভিডিওটা দেখে নেবেন। তো এই যে আমরা সকাল সকাল রেডি হয়ে এখন একটা সিএনজি নিয়ে চলে যাচ্ছি আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, মানে আমার ভাবির বাপের বাড়ি। তো আমার মায়ের বাড়ি কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। তো আমরা সিএনজিটা রিজার্ভ করে নিয়েছি, প্রায় দুই ঘন্টার মতন লাগবে সিএনজি করে যেতে। তো অনেকটাই পথ। তো আমরা একটু সকাল সকালই বের হয়েছি, বাসা থেকে বের হয়েছি প্রায় দশটা কি সাড়ে দশটার দিকে। যেতে যেতে আমাদের দুই ঘন্টা কি আড়াই ঘন্টা লাগবে। আমরা মেন রোড দিয়ে না যেয়ে কিন্তু মাঠের ভিতর দিয়ে যাচ্ছি, কারণ এদিক থেকে গেলে নাকি সময়টা একটু কম লাগবে, আর মেন রোড দিকে গেলে হচ্ছে সময়টা একটু বেশি লাগবে। তারপরও এদিক থেকে যেতে কিন্তু আমাদের দুই ঘন্টার বেশি সময় লেগে গেছে। তো যাই হোক, মাঠের ভিতর দিয়ে যেতে কিন্তু খুবই ভালো লাগছিল, খুব সুন্দর সুন্দর পরিবেশ দেখছিলাম। আর আমাদের এলাকায় খুব বেশি হচ্ছে ফলের চাষ হয়, তো যেদিকে তাকাই সেদিকেই হচ্ছে বিভিন্ন ধরনের ফলের গাছ। আর এখন তো শীতের সিজন, চারিপাশে হচ্ছে খেজুর গাছ দেখা যাচ্ছে, আর হচ্ছে গাছিরা হচ্ছে গাছ কাটার জন্য ব্যস্ত। তো খুব সুন্দর পরিবেশ দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এই জায়গাটা অনেক সুন্দর, দুই সাইডে হচ্ছে ঝিল টাইপের, ঝিল মানে হচ্ছে পুকুর টাইপের, পুকুর না এটা হচ্ছে অনেক বড়, কি বলবো এটাকে, দিঘি কিংবা ঘের টাইপের কিছু একটা। তো যাই হোক, এই যে জেবা দেখুন এখানে ঝিমাচ্ছে, মানে ওর এত বেশি ঘুম লাগছে। তো বাচ্চারা কেন জানি গাড়িতে উঠলেই অনেক বেশি ঘুম পায়। জেবা তো ঘুম ঘুম ভাব আস না, অনেক আগেই ঘুমিয়ে পড়েছে। তো জেবা হচ্ছে একদম বিড়াল ছানার মতন ওর বাবার কোলের ভিতর মানে ঝিমাচ্ছে। আর এই যে ফাইনালি আমরা কিন্তু চলে আসছি। আর এখানে আসার পর জেবা একটা গাড়ি পেয়েছে, সেই গাড়ি নিয়েই খেলাধুলা করছিল। তো বেশ খানিকক্ষণ খেলাধুলা করলো। আর এর ভিতর থেকে আমাদের কিন্তু অনেক ধরনের নাস্তা দিয়েছে, বিভিন্ন ধরনের ফল, মিষ্টি, বিস্কিট, চানাচুর, নুডলস। আর যেটা স্পেশালি আমাদের জন্য রেখেছে সেটা হচ্ছে রাজহাঁসের ডিম। তো প্রত্যেকের জন্য একটা একটা করে রাজহাঁসের ডিম সিদ্ধ করে রেখেছে মা ওই। তো একটা ডিম খেলেই না পেট ভরে যায়। আমি একটা খেয়েছি, জেবার বাবা খেয়েছে, মানে মোটামুটি আমরা সবাই একটা একটা করে খেয়েছি। তো একটা ডিম খাওয়ার পর আর একদমই পেটে জায়গা ছিল না, মানে কিভাবে যে ভাত খাবো সেটাই বুঝতে পারছিলাম না। তো যেহেতু আমরা দুপুর টাইমে এসেছি, হালকা পাতলা নাস্তা করেই কিন্তু ভাত খেতেই বসেছি। তো ভাতের ভিতর ছিল হচ্ছে পোলাও, সাদা ভাত, তারপর ছিল আলু ভাজি, মাছ ভুনা, আর এই যে হাঁসের মাংস। তো আমরা এইগুলা দিয়ে এখন দুপুরের খাবারটা খাবো। আর আমার ভাবির বাপের বাড়ির এলাকাটা খুবই সুন্দর, একদম গ্রামের ভিতর।
তো বাড়ির আশেপাশে সব জায়গাতেই হচ্ছে মাঠ। তো আনফরচুনেটলি আমি না ভিডিও করতে একদমই ভুলে গিয়েছিলাম। আসলে অনেক সুন্দর জায়গা ছিল, আপনাদের সাথে শেয়ার করলে অনেক বেশি ভালো লাগতো। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া সবাই মিলে কমপ্লিট করলাম। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা ভাবির মা মানে আমার মাওই হচ্ছে এখানে পিঠা বানিয়েছে। তো আমরা এটাকে হচ্ছে গ্রামের ভাষায় ধূপ পিঠা বলি, আবার অনেকেই হচ্ছে এটাকে ভাপা পিঠাও বলে। তো যাই হোক, সেটাই তৈরি করেছে। তো রাতের বেলাতে হচ্ছে ভিডিও করা হয়নি, আর এটা ছিল পরের দিন সকালের ভিডিও। তো সকালবেলা আমাদের নাস্তায় হচ্ছে এখানে পুলি পিঠা তৈরি করেছে, আর হচ্ছে চালের রুটি দিয়ে পা মানে হচ্ছে খাসির পা রান্না করেছিল। তো সেটা দিয়ে আমরা সকালে নাস্তা করেছিলাম। তারপর হচ্ছে এই যে আমাদের জন্য দুপুরের আয়োজন। তো দুপুরের আয়োজনে দেখুন এখানে ডিমের কোরমা, তারপরে রোস্ট, গরুর মাংস, ভাত, দই, তো এইগুলাই ছিল। তো সবাই মিলে এখন আমরা খাওয়া দাওয়া করছি। আর আমরা একটা দিনের জন্য বেড়াতে আসছিলাম, তো একটা দিন ছিলাম, মানে এখন খাওয়া দাওয়া করে কিছুটা সময় রেস্ট নেব, তারপর আমরা কিন্তু আবারও হচ্ছে বাড়িতে চলে যাব। তো আমার মা ওই বাড়িতে প্রায় এক বছর পর আসলাম। গত বছর এসেছিলাম আর এবছর আসলাম, বেশ ভালোই লাগছে। তো যাই হোক, এই যে আমরা কিন্তু খাওয়া দাওয়ার পর কিছুটা সময় রেস্ট নিয়েছি, তারপর সাড়ে তিনটার দিকে আমরা বেরিয়ে পড়ি। আর যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে, কারণ অনেক দূরের পথ। তো যাই হোক, আমরা আজকেও হচ্ছে গাড়ি রিজার্ভ করে নিয়েছি, একবারে চেঞ্জ করে বাড়িতে চলে যাব। আর যাওয়ার সময় জেবা কিন্তু অনেক বেশি খুশি ছিল, মানে গাড়িতে উঠলে অনেক বেশি খুশি খুশি পাই। আর কিছুক্ষণ যাওয়ার পর ওরা দুইজন কিন্তু আবারও ঘুম দিয়েছে, মানে জেবা আর স্নেহা। আর এক ঘুমে ওরা কিন্তু বাড়ি চলে আসছে। আর আমাদেরও বাড়ি যেতে যেতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে যায় তাহলে আমার পেজের সাথেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাও সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।